আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা স্বাধীনতা পেয়েছি দীর্ঘ ষোলো বছর পর, আবার নতুন করে দ্বিতীয় স্বাধীনতা পেলাম। দ্বিতীয় স্বাধীনতার পেছনে কিন্তু প্রবাসীদের প্রচুর অবদান ছিল। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের অবদানের কথাও কিন্তু ভোলার না। এই স্বাধীনতা অর্জনে তাদের অনেক ভূমিকা ছিল। প্রবাসীরা হলো দেশের অর্থনৈতিক সম্পদ। তারা বেশি কিছু চায় না, শুধু চায় একটু সম্মান। জীবন জীবিকার তাগিদে দেশের মায়া ত্যাগ করে বিদেশে পাড়ি দেন প্রবাসীরা। প্রবাসীরা আমাদের অমূল্য সম্পদ, এটা তো ইতিমধ্যে দেখেছেনই। কেননা অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় মূল চালিকা শক্তি প্রবাসীদের রেমিটেন্সের ভূমিকা অনেক। তাই প্রবাসীদের বাড়তি সুযোগ সুবিধা দেওয়া উচিত। যদি প্রবাসীরা রেমিটেন্স বিমুখ হন, তাহলে অর্থনৈতিকভাবে আমাদের দেশে কতটুকু বিপদগ্রস্ত হতে পারে তা আমরা এরই মধ্যে লক্ষ্য করেছি। প্রবাসীরা যেরূপ দেশের কষ্টার্জিত রেমিটেন্স দেশে পাঠিয়ে এই দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেরূপ সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। তাদের অভিযোগের কোনো কমতি নেই। বিমানবন্দর নানা রকম হয়রানি, টিকিটের বাড়তি মূল্য, প্রবাসীদের নেই উন্নত চিকিৎসা, উচ্চ মূল্যে ভিসার সিন্ডিকেট এবং প্রবাসীদের লাশ দেশে আনতে নানা ঝামেলা ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে হয়। প্রবাসীদের এসব দুর্ভোগ লাঘব করে তাদের ন্যায্য অধিকার দেওয়া আমাদের সকলের উচিত। কারণ হাজারো কষ্ট থাকা সত্ত্বেও প্রবাসীরা কখনো থেমে থাকে না। তারা বেঁচে থাকে তাদের পরিবারের জন্য, তাদের দেশের জন্য। সে জানে সে যদি থেমে যায় তাহলে তাদের পরিবার ও দেশও থেমে যাবে, কারণ তার ধারায় তার পরিবার ও দেশ চলে। সে যদি থেমে যায় তাহলে তার পরিবার না খেয়ে থাকবে, দেশটা অচল হয়ে যাবে। সরকারি তথ্য মতে প্রতি বছর বিশ্বের একশো বাহাত্তরটি দেশে সরকারিভাবে বৈধ কাজের ভিসা নিয়ে প্রবাসে পাড়ি দেন প্রায় দশ লাখ মানুষ। বিভিন্নভাবে আরো নানা ভিসা নিয়ে মোট পাড়ি দেন বিশ লাখ বাংলাদেশি শ্রমিক। এই প্রবাসীরা প্রবাসে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে প্রতি মাসে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে রাখছেন অসামান্য অবদান। রাষ্ট্র ও সমাজ এসব মুখে স্বীকার করলেও বাস্তবতায় প্রবাসীরা সবসময় অবহেলিত। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও ব্যক্তি কর্তৃক প্রবাসীদের হয়রানির শেষ নেই। আমি নিজে একজন প্রবাসীর স্ত্রী এবং নিজে বর্তমানে প্রবাসী। আমি জানি প্রবাসী বাংলাদেশিরা কত কষ্ট করে টাকা উপার্জন করে, সেটা আমি নিজে চোখে এখন দেখতেছি। প্রায় এক বছর যাবত আমি প্রবাসে আছি। প্রবাসীদের কষ্টটা একটু হলেও অনুভব করার চেষ্টা করতেছি। আশেপাশে যত প্রবাসী আছে তাদেরকেও দেখতেছি, অনুভব করতেছি, নিজের হাজবেন্ডকে অনুভব করতেছি। এতে আমি বুঝতে পারি প্রবাসীদের আসলে কিরকম কষ্ট, প্রবাসীরা আসলে কিভাবে জীবনযাপন করে সেটা আসলে না দেখলেই বোঝা যাবে না। তারপর আমি আগে থেকে প্রবাসীদের কষ্টের বিষয়ে অনুধাবন করতাম, বাট সরাসরি যখন প্রবাসীদের সাথে শরিক হলাম বা সামিল হলাম, তখন আমি আরো এই বিষয়গুলো ক্লিয়ার হলাম যে আসলে প্রবাসীরা প্রচুর পরিমাণ কষ্ট করে। প্রবাসীরা এখানে খেয়ে না খেয়ে পরিবারের জন্য, দেশের জন্য রেমিটেন্স পাঠান। বলা যায় একজন প্রবাসী কোনো চাহিদা আর বিলাসিতা ছাড়া গোটা একটা জীবন পরিবার ও দেশের জন্য উৎসর্গ করে দেন। দেশের থাকাকালীন যে কাজ আত্মসম্মানের কারণে করতে পারে না, অথচ তার চেয়ে শতগুণ নিম্নমানের কাজ হলো প্রবাসীরা করেন কোনো অজুহাত না দেখিয়ে। প্রবাসীকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, তবে এই যোদ্ধাদের সম্মানটা কোথাও দেওয়া হয় না।
উল্টো হতে হয় নানা জায়গায় লাঞ্ছনার শিকার। সমাজ কিংবা রাষ্ট্র কোথাও প্রবাসীদের যথাযোগ্য মর্যাদা দেওয়া হয় না। বিমানবন্দরগুলোতে কতিপয় কর্মকর্তাদের হাতে প্রতিনিয়ত হয়রানির শিকার হতে হয় প্রবাসীদের। এমতো অবস্থায় পরিবর্তন করতে হবে দেশের বিমানবন্দরগুলোতে। দেশের বিমানবন্দরগুলোতে যাত্রীদের মালামালের সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে। যাত্রীদের সম্মানের ব্যাপারে ওপর মহলে সার্বক্ষণিক নজরদারি করতে হবে। সভা সেমিনারে অথবা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের গোল টেবিলে প্রবাসীদের নিয়ে কত গুণগান বা কত বাহানা দেওয়া হয়, অথচ বাস্তবে রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান প্রবাসীদের সম্মান করে না। পাসপোর্ট অফিস থেকে শুরু করে ট্রেনিং সেন্টার সবখানে একজন প্রবাসীকে ভোগান্তির শিকার হতে হয়। বিমানবন্দরে প্রবাসীদের সঙ্গে আনা মালামাল চেকের নামে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা এবং প্রবাসীদের সঙ্গে থাকা নগদ অর্থ বকশিসের নামে নিয়ে নেওয়া বিমানবন্দরের প্রতিদিনের চিত্র। বিমানবন্দরে একজন প্রবাসীর সঙ্গে অসদাচরণ থেকে শুরু করে লাগেজ ছুঁড়ে ফেলা, এমনকি গায়ে হাত তোলার মতো ঘটনা নতুন কিছু নয়। দয়া করে এগুলো সংস্কার করুন। স্বাধীন বাংলাদেশে এইসব সংস্কার করা অতি জরুরি। জানি না কথাগুলো কতগুলো যুক্তিসম্মত, তবে আমার কাছে এগুলো যুক্তিসম্মত মনে হলো। এইটুকু আমাদের অবশ্যই প্রবাসীদের জন্য করা উচিত। এই জন্য আর কি কথাগুলো আজকে বললাম। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে অবশ্যই বলে যাই, সবাই একটু ভিডিওটা শেয়ার দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।